সারাদিন শুধু আমার নামে শুধু সমালোচনা করবে।
দাও খেতে দাও।
কি রান্না হয়েছে?
তুমি বসে যে আছো কেন?
মানুষের জীবন কিন্তু ভালো খারাপ মিলিয়ে, তার ভেতরে খারাপের পার্টি বেশি আর ভালো মাঝে মধ্যে আসে। এই যেমন ধরো তোমাদের সাথে গল্প করি না, বাপের বাড়িতে থাকলে আমার ঘুম ভাঙে খুন্তি টুংটাং আওয়াজে, মানে মা রান্না বান্না করে। আর শ্বশুর বাড়িতে থাকলে বেশিরভাগ দিনই মানে ঘুম ভাঙে নিজের ইচ্ছা স্বাধীনতা মতন। বাট আজকে কিন্তু ঘুম আমার ভাঙিয়ে দেওয়া হয়েছে, কারণ নিতে এসছে ব্লাড। হ্যাঁ, ব্লাড টেস্টগুলো করতে হবে, তার জন্য রিপোর্ট করবে, প্রকাশ দা এসছে। আর আমাকে লিপিড প্রোফাইল করতে দিয়েছিল, তার সাথে সাথে কোলেস্ট্রল টোলেস্ট্রল আরও কী কী সেগুলো নাকি ওই প্রোফাইলের ভেতরেই চলে আসবে। আর আমি এক্সট্রা করে বলেছি যে আমার সুগারটা আছে নাকি আর হিমোগ্লোবিনটা কত রয়েছে সেটা বলতে। তো রিপোর্টে কী এসছে আজকে ব্লগটা সেটা নিয়েই সাজিয়েছি। সবাই কিন্তু আজকে ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. চ্যানেলের পাশাপাশি আমার একটা পেজও রয়েছে ফেসবুকে, সেটার নাম Priyanka's time story and Priyanka food family নামে। তোমরা যারা যারা এখনও ফলো করনি অবশ্যই ফলো করে দিও। দুপুরবেলার দিকে পূজা ফোন করে বলছে, কালকে এসেছিল পূজা স্বর্ণজিৎ, ওই লিটিল গোল্ডের সাথে হাহাহি করতে করতে কোন সময় বোধহয় লিটিল গোল্ড কান ধরে টান টান দিয়েছে, ওর ওপরের কানে পরার একটা রিং ছিল, সেই রিংটা পরে কোথায় যে চলে গেছে কে জানে। এবার তো ভিডিওতে আমি দেখতে পাচ্ছি যে আমি তো নিজের হাতে মানে সোফার কভারটা ঝাড়া মারলাম, এবার কোন দিকে চলে গেছে ছোট্ট একটা জিনিস, এটা যদি পূজা রাতের বেলা যখন দেখতে পেয়েছে হারিয়ে গেছে তখনই ফোন করতো, আমি এসে কোনো না কোনোভাবে ঠিক উদ্ধার করতাম, কারণ আমাদের বাড়ি থেকে কিচ্ছু হারায় না, একটা সুতো যদি হারায় পরে আমি পেয়ে যাই।
তখন বসে বসে ভিডিও এডিট করছি, ব্যাস জ্যামার লেগে গেল। ঘড়িতে এখন তোমাদের বাজছে এক্স্যাক্টলি 9:13। মানে প্রত্যেক দিন একই কথা, প্রত্যেক দিন একই কথা। সকালবেলা যে ব্লাডটা দিলাম না, শরীরটা ভীষণ খারাপ লাগছে। মানে কি করব, মানে এখন স্টার্টিংটা কি করব তাই বুঝে পাচ্ছি না। কারণ যেটা দিয়েছে এন্ডোস্কোপি, এন্ডোস্কোপি করতে খালি পেটে যেতে হবে, আর যে ডক্টর সেই এন্ডোস্কোপি করবে, কবে ডেট দেবে জানি না। তারপর MRI রয়েছে, MRIটা কবে কী বার, আমার তো ফার্স্ট টাইম, আমি তো এর আগে কোনো সময় করিনি, তো আমার ভীষণ টেনশন আছে। তোমাদের যদি কারো কোনো আইডিয়া থেকে থাকে যে কতটা পেনফুল বা কতটা রিলিফফুল, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো শ্রেয়া পিয়া ওপাশে কাজ করছে, আর এখন আমি একটু বসে বসে ভিডিও এডিট করি, করে তোমাদের গোপুদার অফিসে যাবো, অফিসে গিয়ে আপলোড দিয়ে তারপর আসবো। তাহলে এখন আর ভালো লাগছে না যে ধৈর্য ধরে কখন 1টা 1:30টার সময় জ্যামার উঠবে তখন গিয়ে ভিডিও আপলোডে বসাবো, মানে হচপট হয়ে যায়। সেই টাইম লিটিল গোল্ডকে স্নান করাতে হয়, খাওয়াতে হয়।
এই যে দেখতে পাচ্ছ সবজিগুলো, এগুলো কিন্তু একদম খেতে টাটকা সবজি, রামদা বসিরহাট থেকে নিয়ে এসছে। তো এখানে লাউ শাক রয়েছে, পালং শাক রয়েছে, অসময় পালং শাক, লাল শাক, আর কাঁঠালের ইঁচড়টা কালকে নিচে থেকে তোমাদের গোপুচন্দ্র নিয়ে এসছে। তো এগুলো আজকে রান্নাবান্না হবে নিরামিষ রান্নাঘরে। তারই ভেতর এখানে আমরা দেখা দেখি করছি পূজা শ্বশুর বাড়ি থেকে যে আমগুলো দিয়েছে না, পূজা তো বলে গেছে দু একদিনে পেকে যাবে, তাই টিপে টিপে দেখা হচ্ছে আমগুলো পেকেছে নাকি। আমার তো কোনো আইডিয়াই নেই যে আম কদিনে পাকে, গাছ থেকে পেরে রাখলে মানে পচে যায় না কি হয়।
এর ভেতর তোমাদের গপুদা এসছে, প্রজেক্টের কাজে বেরোবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে দাও, চলে যাবে। আর মা এর ভেতর ফোন করে বলছে মা টাটকা একদম ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা রান্না করেছে আলু দিয়ে, দোকানে কাউকে পাঠাতে নিয়ে যেতে। আবার তোমাদের গোপুচন্দ্র চিকেন নিয়ে এসেছে, লিটিল গোল্ড চিকেন খেতে চেয়েছে, কিছু করার নেই, ছোট্ট মানুষ এখন সদ্য সদ্য খাওয়া শিখছে ইলিশ মাছ চিকেন। সে বলা মাত্রই আমাদের যেহেতু মানে মানে বাজারটা পাশেই, এনে দিতে কোনো অসুবিধা নেই, তোমাদের গপুদা নিয়ে এসছে। কিন্তু মাছ অনেক রকমের রয়েছে, চিংড়ি রয়েছে, ইলিশ রয়েছে, ট্যাংরা রয়েছে, এই দুজন খেয়ে বেশি। আমরা দু কোটো চালের মানে চাল নিই আমি আর গোপুচন্দ্রের জন্য, আমাদের মনে হয় 3 দিন যায়, 3 দিন বসে আমরা সেই ভাতটা শেষ করি। তো রান্নাবান্না অলমোস্ট এখনও কিছু হয়নি। আমার মুখে মাখার যে টক দই, টক দইটা শেষ হয়ে গেছে। আমি আমার ছদ্দিকে বললাম আমাকে একটু টক দই দাও তো, ওপাশে ফ্রিজে আছে নাকি। তো আমি ফেস প্যাকটা ওর ভেতর মেখে রেখে দিয়ে আমার টাইম মতন মানে আমি ওটা ব্যবহার করি। এরই ভেতর তোমাদের লিটিল গোল্ড খবর নিয়ে আসছে, বাইরে বৃষ্টি পড়ছে কিনা, কে আসছে সামনের গেটে, ছদ্দি কি বলছে, সমস্ত কিছু। আমি রান্নাবান্না করি আর ওরা ওখানটায় মানে ঝগড়াঝাটি মারামারি সব করে, করে যে যেতে সে এসে খবর দেয়, মা আমি ছদ্দিকে মেরেছি। আর ছদ্দি বলে এই আমি কিন্তু ওকে মেরেছি, ও আমার মেরে তক্তা করে দিচ্ছে, চুল তুলে দিচ্ছে, সব কামড়ে দিচ্ছে, এই সমস্ত। লিটিল গোল্ডের খাবারটা রেডি করছি, করে ভাবছি আজকে যেহেতু তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে গেছে, আজকে আর্লিও মর্নিং ঘুম থেকে উঠেছি, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাতে একটু রিল্যাক্স ফিল হবে। আগে জানো তো দুপুরবেলা ঘুম আসতো না, আর এখন যেহেতু বাড়িতে জ্যামার চলে কিছু করার নেই, ঘুমিয়ে পড়তে হয়।
এদিকে আসো, এগিয়ে এসে বলো কি করবে? চিকেন খাবে? বাবা, bless you, bless you, bless you. Chicken ডিম খাবে তো? তুমি চিকেন খাবা, তুমি ডিম খাবা না। ও চিকেন খাবে, ও ডিম খাবে না। ও মুরগির মাংস ঠ্যাং খাবে, শুনতে পাচ্ছ? এই তো ভাজা হচ্ছে, বাবা নিয়ে এসছে, এই তো তোমায় ভেজে দিচ্ছি, দাঁড়াও একটু, দাঁড়াও ভেজে দিচ্ছি। হ্যাঁ বাইরে বৃষ্টি পড়ছে তো, আমাদের জামা কাপড়গুলো তুলতে হবে, চলো আমরা জামা কাপড় তুলে আসি।
বলে সুরক্ষায় দুটো মিলে 9000,
সুরক্ষায় দুটো মিলে।
9000, এন্ডোস্কোপি 3000 আর MRI হচ্ছে 6000। অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
তুমি বসে যে আছো কেন? সবাইকে দেখছো তাই এরকম মুড়ি দিয়ে দিয়ে সবাই মোবাইল টেপে জব করে, তাই তুমিও এইভাবে বসে আছো? তোমাকে একটা ওড়না দেবো? গামছা দিতে নেই মা, ওড়না দেবো? বউ সাজবে? ওড়না দিয়ে একটা গামছা রেখে দাও, ওড়না দিচ্ছি, আসো। সবাইকে দেখছে না যে ওরকম ওড়না মাথায় দিয়ে দিয়ে জব করছে, ওড়না মাথায় দিয়ে দিয়ে রান্না বান্না করছে, মাতাজি, তারপর ছর্দি, ওরও একটা এই যে গামছা জোগাড় করেছে, গামছা জোগাড় করে সেটা গায়ে দিয়ে ও এবার বসেছে। তো চলো এবার পুজোটা দিয়ে আসি।
অবেলা চিকেন ধুয়ে স্নান করে বেরোতে বেরোতে তাও আজকে আমার বেজে গেছে 3টে। আমি যখন বেরিয়েছি অলরেডি ছদ্দিদের খাওয়া দাওয়া করে ওরা সব শুতে চলে গেছে, যে যার মতন যাকে ফোন করার রয়েছে ফোনে কলস করছে। আমার মনে পড়ছিল যে মাকে একটু ফোন করে জানানো দরকার ছিল যে ট্যাংরা মাছটা পেয়েছি, তোমাদের গোপুচন্দ্র খেয়ে দিয়ে চলে গেছে। মাংসটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি, ভাবছি রাতের বেলা যদি শরীরটা জুত লাগে তাহলে করব।
আবার ভাবছি কি রাতের বেলা সেই রসুন পেঁয়াজ কাটতেও তো ইচ্ছা হবে না, জামা কাপড়ে গন্ধ হয়ে যাবে। আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই রসুন পেঁয়াজ খুঁটে টুটে মিক্সার মেশিনে ব্লেন্ড করে রেখেছি, ওর জন্য দেরি হয়ে গেছে। তো পুজো দিয়ে এসে আজকে আর আগে লিটিল গোলকে খাওয়াবো না, কারণ একটু আগে ওকে মুসম্বি জুস টুস খাইয়েছি, তো আমি যা দিয়ে খাবো সেগুলো নিয়ে নিচ্ছি। এরই ভেতর আমি জানতে পারলাম যে চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো নাকি ফ্যাটি লিভারের জন্য একেবারে মারাত্মক জিনিস, তো এগুলোকেও কন্ট্রোল করতে হবে। মানে ভেবেছিলাম মাটনটা ছেড়ে দিলে মনে হয় বেঁচে যাব, না, মাটনের সাথে সাথে আমার প্রিয় প্রিয় মাছগুলোকেও ছেড়ে দিতে হবে, কিছু করার নেই। এখন সন্ধে হয়ে গেছে।
বেরো, এ আমরা বসে আছি তো, দে খেতে দে,
এই যে ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, আমরা বসে আছি, সবাই খাবো তো।
দাও খেতে দাও।
কি রান্না হয়েছে? হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি রান্না হচ্ছে। মিষ্টি রান্না করছিস? ও মিষ্টি রান্না করছিস ছাতার নিচে ঘর বানিয়ে।
মিষ্টি রান্না করছে।
কি জ্বালাতন। আমাদের দে, প্রসেনজিৎ দাকে একা দিলে আমাদেরও দে চাউমিন। তাড়াতাড়ি মিষ্টি মাছটা কি রান্না করছিস কর, এতক্ষণ টাইম দেওয়া যাবে না, তাড়াতাড়ি রান্না বান্না করে আয়,
একটা চাউমিন দিয়ে দাও আমাকে করে, প্লেটে করে,
আমরা একটু খাই। খা, ঘর উড়ে যাচ্ছে।
প্লেটে করে।
পূজা ফোন করে জানানোর থেকেই আমি সারা বাড়িময় তন্ন তন্ন করে পূজা কানের দুল, মানে সোনার যে কানের দুলটা খোঁজা শুরু করেছি, কিন্তু পাচ্ছি না। এক তো পাতলা জিনিস, তারপর হলো ঘরটর না আমাদের ততক্ষণে ঝাড়া মোছা হয়ে গেছে। হাতেও যদি কারো পড়ে থাকে, মানে হাতে মানে কি ধুলোবালির সাথে যদি কেউ ফেলে দিয়ে থাকে, সেও হয়তো খেয়াল করতে পারেনি যে ওই জিনিসটা অ্যাকচুয়ালি কী। আর যদি ফেলে দিয়ে না থাকে, আজও কাল হোক আমি ঠিক পাবো। এরকম বহুবার হয়েছে, মানে বহুবার, মানে সোনার জিনিস এই বাড়িতে পড়া মাত্র হারিয়ে যায়। এবার হারিয়ে যাওয়ার পর আস্তে আস্তে 1 মাস, 6 মাস, 7 মাস যাওয়ার পর 1 বছর 2 বছর পরে গিয়েও আমি কিন্তু পেয়েছি। ইভেন তোমাদের গোপুচন্দ্র একটা হাতের ব্রেসলেট ছিল, যেটা মানে বাপের বাড়ি থেকে মানে গোপুচন্দ্রকে আশীর্বাদ করে দিয়েছিল, সেই ব্রেসলেটটাও হারিয়ে গেছিলো। শ্বশুরমশাই ঘরের ভেতর ছিল, পরবর্তীতে আমি সেটাকে পেয়ে গেছিলাম। তো এখানে এই যে রাতের বেলা চিকেন রান্না করবো না করবো না করে রান্না করতে বসিয়েছি, দেখছি তোমাদের গোপুদার আগে চোটে আমাকে আর ফোন করছে না, কারণ দুপুরবেলা মাছ টাছ দিয়ে খাইয়ে দিয়েছি, বলেছি চিকেন এখন রান্না করে তোমাকে খেতে দিতে পারবো না। কারণ উনি যখন বেরিয়েছে তখন 12:30 বাজে, তখন আমি চিকেন সবে নিয়ে এসছে, ধোয়াও হয়নি, হাফ ধোয়া, তখন চিকেন কি করে করবো। ওনার ইচ্ছা ছিল চিকেন ফ্রাই করে দেবো, তাই দিয়ে খেয়ে যাবে। আমি বলছি, আমি পারবো না, প্রচণ্ড গরম, তারপর আমার শরীরটা ভালো নেই, মন মানসিকতা ভালো নেই যে MRI করতে হবে, এন্ডোস্কোপি করতে হবে, এন্ডোস্কোপিতে নাকি গলার ভেতর দিয়ে নল ফল পাইপ ফাইপ কী সব ঢুকিয়ে দেবে, আমার নাকি বমি পাবে, হাফ অচৈতন্য করে দেবে, মানে এই সমস্ত এক একজন এক এক রকম বলছে, বলে মনে হচ্ছে আমি মানে এই ট্রিটমেন্ট নেওয়ার আগে হাফ মার্ডার হয়ে যাচ্ছি। মানে মানসিকভাবে এত ভেঙে পড়েছি, কেউ একটা কথা বললেও এখন তেলে বেগুনে জ্বলে উঠছি, ভ্যা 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 ঘ্যাও ঘ্যাও করে উঠছি। সে যে কী চলছে আমার ভেতরে, আবার পরক্ষণেই ভাবছি আরে ভাই সে তো আমার ভালোর জন্যই বলছে যে আমি যেন মেন্টাল প্রিপারেশন আগে থেকে নিয়ে যেতে পারি। এর জন্যই তো আমি বলি কমেন্ট সেকশন আমাকে কমেন্ট করে জানাও, বাট ওই কমেন্টগুলো এখন আমি সহ্য করতে পারছি না। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো যাতে আমার রিপোর্টে কিছু না আসে, আর কিছু যদি আসেও আমি যেন মোকাবেলা করে সুস্থ হয়ে যেতে পারি। আর কি বলবো বলো, রাতের বেলা আমি আজকে চিকেনটা খাবো না, কারণ তোমাদের গপুদা খাবে বলে ওকেই রান্না করে দেবো, আমি তো হজম করতে পারবো না। ফ্যাটি লিভার হলো এমন একটা ডিজিজ যেটা হলো লাইফস্টাইল ডিসব্যালেন্স ভাবে চললে এরকম হয়। মানে ধরো অনিয়মভাবে খাওয়া দাওয়া করা, রাতের বেলা বেশি হেভি ফুড খেয়ে নেওয়া যেগুলো হজম হয় না, পিৎজা, বার্গার, আটা, ময়দা, এই সমস্ত জিনিস খাওয়ার জন্য। এটা আমি বুঝেছি, কিন্তু বুঝেও কী করবো, ভাবি ইয়াং আছি, হজম করে ফেলবো, হজম করে ফেলবো, ডাক্তার দেখাতে গেছিলাম, উনি তো পুরো টোটালি বলে দিয়েছে চা কফি খাওয়াই যাবে না, লিকার চা। যারা ওই যে লিকার চা খেত তাদের নিয়ে হাসাহাসি করতাম, এটা মনে হয় তার প্রতিফলন। যাই হোক, এখন রাতের বেলায় যে চিকেনটা মোটামুটি আমার কষে গেছে, দেখছি তোমাদের গোপুচন্দ্র এখনও ঘরে আসেনি। এখন নিচে যেতে হবে, নিচে গিয়ে বলতে হবে আসুন মহারাজ আসুন, আপনার জন্য খাবার রেডি হয়েছে, খান, আপনার সেবাদাসী অপেক্ষা করছে। তারপর তো ছদ্দির সাথে এই নিয়ে কথাবার্তা বলছিলাম যে গোপুচন্দ্রকে বলো ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে ঘরে বসতে, কারণ একা সারাটা দিন আমি থাকি, লিটিল গোল্ড বাবা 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 করতে থাকে, বাড়িতে যেই আসে তার সাথে খেলাধুলা করতে থাকে, মানে বাবার জায়গাটা মিস করে। আর মা হিসাবে আমি তো সারাদিনই ওর সাথে 24 আওয়ার্স চিপকে রয়েছি, আর কতটাই বা কি করব। পড়াশুনো শেখানো এখন ছদ্দি রয়েছে বলে পড়াশোনাটা শেখাচ্ছে, না হলে যে 7-8টা কবিতা শিখেছে তাও পারতো না।
তো তাতে চিকেন রান্না হয়ে গেছে, দেখো আমার গোপুদার জন্য বেড়ে নিচ্ছি। তো এই যে চিকেন ডেকে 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 তারপর এখন নিয়ে আসলাম, ওপরে আসতে কষ্ট।
সারাদিন শুধু আমার নামে শুধু সমালোচনা করবে।
সমালোচনা করবো। আচ্ছা আচ্ছা, তোমার নামে সমালোচনা করা ছাড়া আমার অনেক কাজ আছে।
এই কার সাথে জানো? এই আমার ছদ্দির সাথে।
আচ্ছা আচ্ছা, তো ভালো, তো ভালো একজন লোক পেয়েছি তো সমালোচনা করার। চলো।
ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের প্রায় 10:45টার কাছাকাছি। তো লিটিল গোল্ডকে আমি খাইয়েছিলাম 10:30টার সময়, আর 11:30 নাগাদ একবার খাওয়াবো, খাইয়ে ওকেও বিছানা নিয়ে যাবো, কারণ আজ বাদে কাল ও যখন স্কুলে ভর্তি হবে ওর লাইফস্টাইলটাও আমার জন্য খারাপ হবে। তো তখন আমাকে আর্লি বেডে যেতে হবে এবং আর্লি মর্নিং ঘুম থেকে উঠতে হবে। তো তারই প্রিপারেশন নিচ্ছি, নিয়ে দিয়ে এই যে খিচুড়ি আবার পেস্ট করছি, করে খাওয়াবো, খাইয়ে এখন বেডে যাবো।
বাজে ঘড়িতে 12:34, আমাদের রাতের ডিনার সবার হয়ে গেছে। আর ওই ঘরের ভেতর কি হচ্ছে চলো তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি। মানে ছোটদি, লিটিল গোল্ডের বাবা, লিটিল গোল্ড, তিনজন মিলে পড়াশোনা শেখানো হচ্ছে লিটিল গোল্ডকে, দুজন নিয়ে পড়াতে বসিয়েছে। চলো আমি কি দেখাচ্ছি তোমাদের।
এলিফ্যান্টটা দেখিয়ে দাও কোনটা।
আচ্ছা, জলে কোনটা থাকে? জলে।
মা ই কি লাভ
ও দেখাচ্ছে কোনটা, সাউন্ড সাউন্ড দেখাচ্ছে।
বলে সাউন্ড।
সকালবেলা সাউন্ডটা শিখাইছি না, ওই সাউন্ডটা করছে। ওই যে দেখো জলে কোনটা থাকে, জলে ওয়াটারে, ওয়াটারে বড় বড় মাছ দেখাচ্ছিলাম না।
এখন শুয়ে পড়বো। Good night. Hopefully আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে রয়েছে ফ্রাইডে, বাবার দোকানে যাওয়ার দিন একটা এক্সক্লুসিভ ব্লগ তোমাদের জন্য ওয়েট করছে। এখনও আমার MRI এবং এন্ডোস্কোপির জন্য বুকিং হয়নি, কারণ ফ্রাইডে আমি বারণ করেছি, যেহেতু দোকানে যাওয়ার একটা ব্যাপার হচ্ছে, স্যাটারডে হবে। তো মা যাবে, ছদ্দি যাবে, না লিটিল গোল্ডের বাবা যাবে, না গোবিন্দ যাবে, কে সাথে যাবে, সবাই মানে মারামারি চলছে। আলটিমেটলি দেখবো কি যাওয়ার সময় কেউই নেই। <laughs> জোকস আবার। যাই হোক, see you the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.